Sarah, where are you going?
Yeah? Mm, Ajmeri's house.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে এলাম ঈদের আরেকটি ব্লগ নিয়ে। সো আপনারা হয়তো বুঝে ফেলেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আমাদের আজকে দাওয়াত হচ্ছে আজমেরিদের বাসায়। সো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম অ্যান্ড then কিছু ছবি নিলাম বাসার সামনে। আর এই তো আমরা অলরেডি সব সময়ের মতো আজকেও লেট করে ফেলেছি। আর যে আমরা মামি আর সারা টিকলি পরেছি, কারণ আজমেরি প্ল্যান করছে যে সবাই আজকে টিকলি পরে যাবো আমরা মেয়েরা। সো সারার কোনো টিকলি ছিল না বা আমার কাছে স্পেয়ার কোনো ছিল না। সো আমি যেটা করেছি, ওর একটা নেকলেস ছিল, ওই নেকলেসটা দিয়ে টিকলির মতো <laughs> বানিয়ে দিয়েছি। তো এই তো যেহেতু আজমেরিদের বাসা আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, আমরা চলে আসছি। আর যেতে যেতে কিছু <laughs> ভিডিও নিয়ে নিচ্ছি জাস্ট ফর মেমোরি, আর যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে পারি সেজন্য। তো এই তো এখন বাসায় এন্ট্রি নেব।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সবাই।
ঈদ মুবারক।
ভাইয়া ঘুমাইতে পারছে? কখন আসছো? ও Katrina Kaif, mister Kaif, Katrina Kaif.
Sheldon.
Eid Mubarak. Eid Mubarak. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রতিবারের মতোই এবারও আজমেরির ডেকোরেশন এবং অ্যারেঞ্জমেন্টে ছিল ভিন্নতা। সো ওর ডেকোরেশন অনেক সুন্দর হয়। আর এই তো প্রথমে ছিল যেহেতু ঈদ, সেমাই তো অবশ্যই থাকবে। আর এই কেকটা আজমেরি নিজে বানিয়েছে। প্রত্যেকটা ডেকোরেশন আইটেম অনেক সুন্দর ছিল। আর আইটেমগুলো তো সুন্দর অবশ্যই। আর আজমেরি যেভাবে নিজে ওর চিন্তা দিয়ে জিনিসগুলো অ্যারেঞ্জ করেছে, ওইটা আরও বেশি, ওটার কারণে জিনিসগুলোকে বেশি সুন্দর লাগছিল।
জিমাপু পারলাম না। এই তোমরা কেটে ছাড়ার কোনো কথা পাও না। হ্যাঁ, এটা চেইন, কারণ ও এগুলা পড়তে পারবে না তো, ওইটা একটু হালকা, তো ওইটা ইয়ে করে।
তাহলে একটা বাজে শুরু করতে পারতাম।
Let me guess where they get it.
লোকেশন কিন্তু একজন।
এটা না হাসান ভাইয়ের মতো বলেন কায়েব ভাই যে চেঞ্জ। আজকে সারা এরকম করছে।
সো আমরা যেহেতু চলে গিয়েছি তো সবাই আস্তে আস্তে ছবি তুলে নিচ্ছিলাম। আর তারপরে এটা এখন ছেলেরা তুলতেছে সবাই। ছবি টবি তুলে অনেক খেয়ে ফেলছি। অ্যান্ড then অনেক আমরা অনেক গল্প করলাম। হাসান ভাই অনেক টাইম দিল সারাকে। সারা মোস্ট অফ the টাইমই হচ্ছে হাসান ভাইয়ের সাথে ছিল।
আমি ওই একটা সবার সাথে ইয়ে করে যখন ইয়ে করবো তখন তখন তার আবার ইয়ে হয়ে যাবে।
তো মেইন সার্ভ করা হয়ে গেছে। আর মেইনে ছিল পোলাও, রোস্ট, বিফ আর হচ্ছে ভেজিটেবলস। আমি সবগুলো আইটেম এত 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 মজা হয়েছে। আর ডি হ্যাঁ ডিমও ছিল, সালাদ তো মাস্ট। তো সবগুলো আইটেম এত এত মজা ছিল তা বলার অপেক্ষা রাখে না।
Yeah, it's
আর হ্যাঁ, এই ওয়ান টাইম প্লেটগুলো হচ্ছে পিঙ্কটা হচ্ছে মেয়েদের জন্য, যেমন সারার জন্য ছেলে, আর কারের যে ইয়েটা ছিল ডিজাইনটা ওইটা ছিল ছেলেদের জন্য, সাপোজ সাইফ, জাবির ওদের জন্য।
আচ্ছা তুমি এত তাড়াতাড়ি চলে আসছো খাইতে,
কি করবো ভাই?
কত সুন্দর করে দিছে।
হুম, নেক্সট টাইম তুমিও করতে পারবা।
You can find all of them, but not one.
সবজিটা অনেক সুন্দর হয়েছে।
It can be anywhere.
Strong দিয়ে নাও।
I don't know.
My God.
Hot.
Hasan ভাই আসেন।
Hot. Oh, uh, cold.
ভাইয়া যান
তুমি তো তোমার জামাই টান দিয়েছো কি লেগে? হ্যাঁ না নিবা আগে।
Hot. Cold.
একটু ডান্স করে দাও।
Hot.
তাই ভাই গুলো আগে ডান্স করেন।
সাদিয়া, সাদিয়া অলওয়েজ রেডি। খাই। এটা কিন্তু ভাইয়া ব্লগে যাবে।
ও আচ্ছা, রিয়েলি?
জি।
Cold.
তাহলে আবার একটু টাইনা দেন।
Cold.
তাকে রিভার্সে দিয়ে দিব না।
Cold. Cold.
সালাদটা এটা।
এটাতে খাইবো?
Cold.
হ্যাঁ, এটা সালাদ জন্য, ওই যে ওটা সাইফের জন্য।
ও
Cold. Hotter. Hottest.
কি নিতাছো তুমি এত টাইম নিয়ে?
Hottest.
Next time.
It's not small, it will be big, right?
এই গানগুলো আসলে একটু ভাইবস আসে, ডান্স করতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ বলো।
কাইফ ভাইয়ের মতো মানুষ নাচতেছে, আমার তো এটাই অবাক।
তুমি তো নাচো না, তুমি
আমি আসলেই নাচি না।
নাচলে বুঝছো মন ভালো হয়,
Cold.
নাচলে মন ভালো হয়।
Cold. Hot.
Yeah.
Hotter.
Yeah.
Hottest.
Yeah.
Hottest.
Yeah.
Baba, don't believe. Hottest.
Yeah.
Hottest.
Yeah.
Hot.
Yeah.
Hotter.
So Sara আজকে ফার্স্ট টাইমের মতো শাড়ি পরেছে।
Otter, what is otter?
শাড়ি আগেও পরেছিল, বাট ওগুলো একদম রেডিমেড ছিল, বাট আজকে যেটা পরেছিল এটা আমাদের বড়দের শাড়ির মতো ছিল। আর শাড়িটা গিফট করেছে আন্টি, আজমেরির আম্মু। তো যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে তাই চেঞ্জ করে পরে ড্রেসটা পরেছে। আর ড্রেসটা দিয়েছে মুনিয়া মিতু ভাবি, জাবিরের মম। সারা ড্রেসটা অনেক লাইক করছে ভাবি, thank you so much. আর এই দিকে জায়ান, সবাই সবার মতো ব্যস্ত, আর জায়ান হচ্ছে জায়ানের মতো ব্যস্ত। সে ট্রাই করতেছে কিভাবে কফি টেবিলের উপরে উঠে সে টিভির কাছে যাবে, যে ওখানে বসে বসে টিভি দেখবে। এবং সে ওখানে যেয়ে আজমেরিয়া তামিম ভাইয়ের দিকে তাকাচ্ছে, মানে সে এটাই বোঝাইতে চাচ্ছে যে সে ওখানে যেয়ে পৌঁছাইতে পারছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই জায়ানের জন্য অনেক অনেক দোয়া করবেন। মাশাআল্লাহ, অনেক কিউট একটা বাচ্চা।
ইয়েস।
দাঁড়ান দাঁড়াও।
এই যে আচ্ছা আচ্ছা, খাও।
Let's
ছবি তুলে আসো, ছবি তুলে আসো। হ্যাঁ যাও।
Clap clap.
কাটো কাটো। Eid Mubarak.
Eid Mubarak.
Yep, I'm not eating this anymore.
Why?
কেন? দাও দাও দাও।
এটা কিন্তু আজমেরি মেক করছে,
হ্যাঁ এটা হলো।
Yeah.
it's not from the shop.
So সবার ডিনার করা হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে, এখন হচ্ছে তামিম চা বানানোর পর্ব।
ভদ্রভাবে সারা বানাতে চাইছিলাম, বুঝছেন, তাই চুলাই দিছিলাম, এখন পাগলা চুলাই দিছি।
তারপর পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আমি যাই বলছি তাই রেকর্ড করে ফেলছেন নাকি?
হ্যাঁ
যাই বলছি তা রেকর্ড করে ফেলছেন নাকি?
একদম।
যাবে না।
না প্লিজ ভাইয়া,
আচ্ছা মুখে বললে দেই, দুধ যখন উঠাবে চা পাতা দিয়ে দিবেন, that's it.
কোন চা পাতা ইউজ করেন আপনি?
বলা যাবে না। এই যে এটা কোনো নাম নাই আসলে।
একটু ঘুরায় দেন দেখি আমরা।
না না না, দেওয়া যাবে না। এটা ফার্স্ট টাইম ইউজ করবো তো জানি না আসলে। আচ্ছা
ফাইনালি বহু আকাঙ্ক্ষিত প্রত্যাশিত চা রেডি হচ্ছে, হয়ে গেছে, এখন কাপে ঢালা হচ্ছে। খাই ভাই ঢেলে দিবে।
বাইরে একটু কম সাথে দিয়ে।
এই তামিম ভাই, কাই ভাই তো চা ঢেলে দিচ্ছে।
আর কোথায় আছো?
আমাদের সবার চা খাওয়া শেষ, এখন হচ্ছে বিদায় পর্ব। সবাই চলে যাওয়ার জন্য রেডি, যেহেতু পরের দিন সবার কাজ আছে, স্কুল আছে, সবারই কাজ ছিল মোটামুটি। স্যারেরও স্কুল ছিল। এই তো আমরা অনেক এনজয় করছি, সাদিয়া অনেক এন্টারটেইনিং করছে।
আজমেরি বলতেছি তেরো তারিখে আমরা ধামাকা চাই ফ্রম কাইফ ভাই এন্ড সাদিয়া।
মানে হইলো আমরা থাকবো ব্যস্ত, তোমাদের জন্য party.
Hey,
দেরি করে আসার জন্য sorry।
thank you, thank you, thank
কি?
জেডিতে একটা প্যান্ট দেখছি।
এই কেউ একটা ভিডিও করে দাও, এই একটা ভিডিও করে দাও।
হ্যাঁ, ভিডিও তো অন অলরেডি।
না সমস্যা নেই,
চাবি মিসিং। চলো।
এটা হচ্ছে এন্ডিং ধামাকা। আজমেরি thank you, দেখাবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভিডিও করতে করতে বিদায় নিতেছে।
হ্যাঁ, ফিনিশিং হবে এটা দিয়া ব্লগের।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, thank you তামিম ভাই,
I didn't get to take
Allah হাফেজ,
thank you Zayan, Allah
picture.
Bye Saif.
Hafez, Bye Saif, Bye.
Bye Sadia. ও আসলে তো আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তামিম ভাই।
ও আচ্ছা,
ও এই জন্য থাকতে চাইতেছে সে, কালকে স্কুল আছে যে, আরেকদিন আইসা আমরা বানাবো না স্কুল হলিডেতে, ঠিক আছে?
জানে বুবুর টাটা দাও।
সো এই ছিল আজকের blog. Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে। বাই।